নিবো গা। তোমার লাগে হ্যাঁ,
কিস্তি আনো বলা, কিস্তি আনো বলা উঠতে হয় না। হ্যাঁ, কিস্তি আনো উঠতে হয় না।
ওইটা না, ওইটা না
এ স্যার আইন সোহেল মেরে কিস্তি দিয়ে সোহেল মেরে বাইত পাইন একটা দিন।
তোমরা এমন লোকরে কিস্তিটা দো কে লেগা?
স্যার আমি তো দেখছি স্যার এর ভালোই মোটামুটি আছে
তোমরা দেখবে না ওর বাড়ি আসেনি, ঘর আসেনি, গরু আসেনি, ছাগল আসেনি।
স্যার, সব দেখছি, স্টিলে গাইবে সরু আছে সব দেখছি আমি। সোহেল মেরে তো ভাই না,
তোমরা স্টিলের গাই বাছুর দেখবা কে লেগা? তোমরা স্বর্ণের গাই।
এরা তো স্যার বাইতে এত তো আইসি তোরে ভাই না, এ কই যে জায়গা
তুমি এর কুইজা দেহ।
স্যার দেখি স্যার। এ সোহেল মিয়া, এ সোহেল মিয়া এদিকে আও, এ সোহেল মিয়া এদিকে স্যার পাইছি। এ নো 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 মিয়া কিস্তি না দিয়ে যতবার আইতে পারে বাইতে না, কারণটা কিটা?
ভাই। স্যার
তুমি যে কিস্তি আনছিলে তোমার খবর আছে নি?
ওর নাম সোহেল।
ওর নাম ওর নাম স্যার, ওর নাম ওই ওই কিস্তি আনার পর একটা কিস্তি দিছে না স্যার।
এদিকে
স্যার
কিস্তি দো নাকে, কিস্তি দো নাকে।
কিতা দূরে না বলে আমরা কিস্তি দিতাম না নাকি
এই এদিকে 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 তুমি একটা কিস্তিও দিছো না
এই চুপ, কথা কম।
স্যার?
তোমার যে কিস্তিগুলা যে আটকে রয়েছে, কিস্তিগুলা দো নাকি লেগা?
কিস্তি তো দমো, কিস্তি দূরে কে স্যার খোলা টান সিরা নেবেন না কিতা?
হুম, তোমার ষাট হাজার, তোমার তো লঙ্গি না ছিলছে না, এটা তো বেশি করছে।
স্যার।
হ্যাঁ,
কিস্তি আনার পরে একটা কিস্তি ওর দিছে না, আর ফায়ও না এসে এই বামার দেখলে ওই যে ওখান গেছিল গেল গেলা এরকম ভাবে ফালাই ফালাই তাহে, কারণটা কিতা
তাহলে ওর ওরে কি ওর প্রয়োজন হইলে হ্যাঁ পুলিশ দাও ধরা নিয়ে হইব।
না স্যার, না স্যার, আমি ওটা
স্যার? এটা করতে তা
ওর প্রয়োজন
দুই তো ভুলে গেছি গা।
তোমার কি সমস্যা? তুমি যে কিস্তি দাও না কারণটা কিতা?
কারণ হ্যাঁ গরু বাছুর তো সব গেছে গা, চুরে নিচে গেছে,
এই গুরু বছর আছে, গুরু বছর আছে, কটা আছে, আছে কটা?
একটু নাই।
হ্যাঁ,
তা তুমি কিস্তি দাও না কারণটা কিতা?
কিস্তিটা তুমি দো না কি লিগা?
কিস্তিটা দিতাম, আমার তো বই গেছে গা, কিস্তি দিতাম, আমার তো বই গেছে গা, আমি
হ্যাঁ,
তোমার বউ গেছে গা, তুমি কিস্তি কি বাধা দিয়ে থাকবে না
টেনশনে বাঁচতেছি না।
এই
কিতা?
বাদে দিতাম, আমি টেনশন আছি, আমি গরু বাছুর চুরি নিচে গা, আমি আল্লাহ কেমন দূর, এই কারণে আমি একটু দেখতেছি, আমি তো স্যার
ওর
কিস্তি আনার সময় বই জানলা না কি আর দেখলে আর উস্তানো বিষয় কত লে ধরেন না বাড়িত
বইতে তো আনছিলাম, করছি না।
এই ওর যে বউ গেছে গা, তুমি কি কইছ?
না, আমার জানাইছে না তো স্যার, ওর তো ফাইন আমি বাড়িতে
কিস্তিটা কার নামে উঠালিছি?
ওর নামে আর ওর বোন নামে, দুজন নামে।
ওর নামে, ওর বোন নামে।
জি
তাহলে ওরে নিয়ে এসে এখানে আটকাইতো, আটকাই দিলে এর উপরে কিস্তি দিয়া ওরে ছুড়ে আনবো যে আনার, নাহলে ওরে থানার দিয়ে হইব, পুরা থানার মধ্যে এরপরে জেল কাটলে সবচেয়ে ভালো
এটা করতে হইব স্যার, এটা করতে স্যার।
কি দিছে কি দিছে হেরে কি দিছে?
হইব।
আরে মিয়া কোয়েন না, ওই কিস্তি আনার পর একটা কিস্তি দিছে না, একটা কিস্তি দিছে না।
হ্যাঁ, হেরে কি দিছে? হ্যাঁ, আচ্ছা কিস্তি দিছে না হয়তো বেচা আছে, কি সমস্যা কিটা?
ওই কি একদিনও ফাইনা এসে বাড়িতে আমার দেখলে হয়তো ফালাই জায়গা,
সমস্যা
হ্যাঁ, ওখানে আপনারা তো কিস্তি দেন যে মানুষ চিহ্ন কিস্তি দেন।
তো কিস্তি না দিয়ে কি আমার
কিতা আবার তুমি আইছো কোথিকা?
আরে বেটা
তোমার লাগে তো আমার বড় গেছে,
মরে গেছে লই দিব কারণে কিস্তি লাবে না।
চলো নিবো গা, তোমার লাগে হ্যাঁ
হ্যাঁ, কিস্তি আনো বলা, কিস্তি আনো বলা উঠতে হয় না। হ্যাঁ, কিস্তি আনো উঠতে হয় না।
ওইটা না, ওইটা না
এ এ তোমরা বেলাল তো আগে আমার কিস্তির বেলাল বাংলা মিয়া,
হ্যাঁ,
ওই কি
তোমার বউ গেছে না কিতা সেটা তো আমার দেওয়ার বিষয় না।
এই ওই কি ওর বাড়ির মধ্যে আসিস দে, এই মুরব্বী মানুষ হইয়া।
হ্যাঁ,
এটা ফাউল কথা কইছে স্যার।
খুব খারাপ লোক, খুব খারাপ।
ওই কিস্তি দিব দিকে কত বাইরে ধরতেছে।
কিস্তি লাবে না, ধরে নিয়ে যাবো গা, এটা ভালো হইব। হ্যাঁ,
ও নিত্য কথা বুঝি না তোমরা, তোমার বউ গেছে না আইছে কিতা করছে না যত জানার বিষয় না, কিস্তি কেমনে দিবে এটা কোয়া আগে স্যার রে।
হ্যাঁ, ফেডি খা, হ্যাঁ মাইসের কে রেন্ট তুই কিস্তি আইন না, ফেডি খা উনসো মাল লাগতো না, লই যাবো কেন কিস্তি লাগবে না ভাই, ফেডি খা আমার।
আচ্ছা
তুমি কিস্তি দিবা নাকি তা করবো?
হ্যাঁ
আমার চাকরি আগে বাঁচাও, তুমি কিস্তি দিয়া। অতনা তোমার বউ গেছে না গেছে এটা আমার জানার বিষয় দরকার নাই।
কি হয়েছে?
আমি ওর কারণে তো আমার বউ গেছে গা।
কিস্তি গেছে
ওর কারণে যদি বউ গিয়া হ্যাঁ, আচ্ছা এটা ওর বিচারটা
হ্যাঁ ওই গেছে না হু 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 সি দে সি দে সি।
পাকাস মাসের ফেডি খা, পাকাস পাকাস মাসের ফেডি খা।
তাহলে ওর বিচারটা তোমরা করো, আমার কিস্তির বিচারটা করো। আর কিস্তি দাও এখন, কিস্তি না
এখন
অন কিস্তি তো
তোমার ওহন না তোমারে নিয়ে যাবো
তুমি কিস্তি দিয়া,
কিস্তি তো দমো
বুঝছো? তোমার বউ তো গেছে গা, এখন বালা কথা। ওহন তুমি যাবা গা জেলে। হ্যাঁ হ্যাঁ, ওহন জেলে যদি যাইতে মন চা তাহলে যাও, আর
না, আমি জেলে যেতাম না, দমো তো কিস্তি দমো।
আচ্ছা আমি আসতাম এটা সমাধান করার লাগা, আমার এজন আমার দিকে কেসে আমার ইয়ে করতেছে, আমি জায়গা অনের দলিল দিন আমরা এলাকার মান সম্মান বাঁচুক, এলাকার মাঝে তারা কেসেরা আওয়াজ আবার কেসের এলাকার
যদি না যাও জায়গায় কিস্তি দাও।
তুমি কেমন কিস্তি দিবে?
মান সম্মান কিস্তি আগে এটারে ধরো, কিস্তি লাগবে না এসে সিলেতে
কিস্তি দাও।
এটারে ধরো
আমার কাছে তোমার ছবি, তোমার বউর ছবি দেওয়া, তোমার নাম দেওয়া, তারপর কুস্তা নাই না।
এ বড় বড় মাঙ্কাস মাছের ফেডি গাছ, গরুর গোস্ত গাছ।
তুমি কিস্তি আনছো স্যারে কেমন কিস্তি দিবা? আমার চাকরি কেমন বাঁচাবে বাঁচাও।
এই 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 শোনো,
রে মিয়া, কিস্তি আনার সময় সময় মানতে আনা এটা।
এই শোনো, তুমি কেমনে কিস্তি আনবা বা না আনবা এটা তোমার ব্যাপার। তুমি যদি কিস্তি নিয়ে না যাও তাহলে তোমার আজকে চাকরিটা শেষ হইব, এক কথা মনে রাখো।
স্যার স্যার এক মিনিট এক মিনিট স্যার, তুমি অন কিস্তি দিয়ে আমার চাকরি বাঁচাও ভাই। আমার ফেটে লাভ দেবে, তুমি বউ লোক পারতো না। তুমি কিস্তি আনছো ভাই, আমি তোমার চিন্তা দিছি, তুমি আমার কিস্তি দাও আগে।
না, আমি তো দমো, আমি তো টেয়া দমো, আমি তো টেয়া দমো।
তোমার বউ গেছে না গেছে অন স্যারের সামনে তুমি কেমনে দিবা দিয়ে আমার চাকরি বাঁচাও আগে। ভাই আমি তোমার চাকরি টাকা দিয়ে অন্যায় করছি না, তুমি আমার ফেরের মধ্যে আত্মি থেকে লিগা, তুমি আমার চাকরি বাঁচাও।
আচ্ছা এই এই আচ্ছা এই আমি গেলাম বলে রাহুল ভাই, আমরা এলাকার মান সম্মান যাবো।
তুমি এরা কারে কিস্তি বদল ভাঙলো।
হ্যাঁ আপনারা আইসুন ঠিক আছে, অন বড় স্যারে লই আইসুন, কিস্তি আনছে ঠিক আছে, এবার আইনা তো খাইছে, ওই তো গরিব মানুষ, হ্যাঁ যে কোনো একটা ফেসো পড়ে আছে গা, একদিকটা বড় গেছে গা, আর একদিকটা সুরের উত্তর বাইরে আছে গা, সামনে ঈদ আছে, ওই আর গুরুটিও লই গেছে গা।
হুম
গরিব মানুষ কি তোর মানে স্বস্তিরে নিতেইব। অন কিস্তি আর মুট কত রইছে?
ভাই কিস্তি ফুল দিয়ে লইছে, একটা কিস্তি দিছে না আমারে, একটা কিস্তি তুলছে ভাই ষাট হাজার টাকা।
একটা কিস্তি হইছে না, কত দিয়ে তুলছি? এই তুলে শোনো আমার কথা শোনো, হনে কিস্তিলা যেহেতু আইছে হ্যাঁ আর কিন্তু দোষ নাই, তোমারে কিস্তি দিছে হয়তো হ্যাঁ বেড়া তোমারে কিস্তি দিছে, বড় স্যারে কিন্তু এমনি আইছে না, হ্যাঁ বেড়া সারি করে, হ্যাঁ বেড়া
ভাই অনেক ভালো বেতন লোকটা রে ভাই,
আমিও চিন্তা করতেছি
সারি বাঁচাই দিব, হ্যাঁ সারি বাঁচাই দিকে তোমার দমক দমক দিছে। তুমি এই এমনি কিস্তি কত সপ্তাহ কত?
সপ্তাহে পনেরোশো টাকা
সপ্তাহে পনেরোশো টাকা। প্রয়োজনে আপনারা দুজনে অফিসে গিয়া বুঝা সাইরা পাঁচশো পাঁচশো টাকা কমাইয়া সপ্তাহে হাজার টাকা করেন, এরপরে কিস্তিটা শেষ করুক মানে দিব সামনে সপ্তাহে দিবা রে।
ভাই। কম বেশ আর কম আর বেশি তো দিত ভাই, আজকে সারা অনলাইন না তো আমার এখানে,
দমো, আমি তো মোবাইল বেচুম, জুতা বেচুম,
হ্যাঁ শিওর নে? হ্যাঁ আচ্ছা যে বেসো না বেসো সামনের হয়তো কিস্তি গুলো এক হাজার টাকা করে দালাই দিব।
দমো।
হ্যাঁ এক হাজার টাকা করে কিস্তি দিতে গিয়া কিস্তিতে আবার বাড়তাছে, ওই পাঁচশো টাকা ধরে থাকবো, কিস্তিতে বাড়তাছে, বাড়তি কিস্তিটা দেওয়ার সময় কো বলে আমি এগারোটা কিস্তি দিলাইছি, এগারোটা কিস্তি, এগারোটা কিস্তি না, কিস্তিগুলো আবার বাড়বো, পাঁচশো টাকা করে থাকতেছে না, এটি বাড়বো, এটি গুলো তোমার পনেরো সপ্তাহ দিতে হইব, দিয়ে এটি শেষ করে দিব।
আচ্ছা দমো না,
এই ওখানে কিস্তিটা দিয়ে দোক, ওরে যে রোদ্রের মাঝে ওরে দৌড়ায় দৌড় লাগছে, ওখানে কিস্তিটা হইতে হোক আগে,
অন্টিয়া কত আছে?
টেয়া নাই তো, টেয়া
হ্যাঁ
ওখানে কিস্তিটা হইতে হোক,
নাই তো, টেয়া লয়ে তো আমি দৌড়তাছি, আরেকটা বেড়ার তো তো আইতাছি, এ ওরা টেয়া লয়ে গেছে আমার থেকে।
ওরে দৌড়ায় ধরছি।
আমার দিক কেউ ফালাই জায়গা
অন কিতা করবেন গরিব মানুষ। আচ্ছা তাহলে কালকে অফিসে লয়ে যাবো না একটা কিস্তি, কালকে অফিসে নিয়ে দেয় তার মানে
গরিব তো আমি এরকম ভাবছি না
অফিস।
হ্যাঁ এলাকার মান সম্মান থাকতেই নাহলে কিন্তু ওই বেড়াতে আবার আমারও ফোন দিব।
আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক, আমি তো
ভাই আপনি দায়িত্ব নিতে শুনুন, আপনি কিস্তি দিবেন
দেখা যাক কালা তুফানি দেখো।
তো না লাগবো তো, তো থেকে আমি তুললে আনো মাইনা
নি, আপনি তো লয়ে যেতে পারেন, দায়িত্ব নিন, নাহলে থানাত গেলাম না।
এই কারণ আপনি মুরব্বী মানুষ, আর হের বর্ডার গেছে গে, আপনার লেগে বেলে গেছে গে, এর বর্ডার আপনি আইনা দিয়েন, নাহলে হের সমস্যা হইতেছে, কিস্তির লেগে অনেক সমস্যা হইতেছে, কিন্তু বুঝছেন আপনার এটার মাঝে জড়িত হয়ে যেতেছেন
তো আমার জান লাগবো।
আচ্ছা এটা দয়াম দরবার কইরা সেরা বউ গেছে গা, বউ আইনা তোমার অসুবিধা নাই।
গা।
আর কাল্লা তুমি একটা কিস্তি দে আর কিস্তিটা দিয়ে পরিশোধ করো। আমি জায়গা আমাদের আবার
আচ্ছা
ওই মন থাকবো তো কিস্তির কথা,
বিকালে হইতেছে।
মন থাকবো।
ও বউ আইনা দেবো, সমস্যা নাই, কিস্তিটা তো মন থাকে।
আচ্ছা।